Sir hello,
Hello.
কেমন লাগছে আপনার? আপনার অনুভূতি কি বলেন একটু আমাকে।
অনুভূতি লাইক কি বলবো, নিজের বিয়ের সেরেমনিতে যাচ্ছি, so I am heading towards my own marriage ceremonies. ভালো লাগছে, it's all good. Thank you.
আচ্ছা বন্ধুরা, আজকে আমরা এসেছি ধানমন্ডি ক্লাবে। আমি আপনাদের একটু বিল্ডিংটা দেখাই। চলেন স্যার, আমরা একটু সামনে আগাই।
Yeah, sure.
হ্যাঁ বাবু বলো।
আজকে হচ্ছে আমাদের এজাজ স্যার, মানে আপনার একমাত্র ছেলে, তার বিয়ের রিসেপশন বা বিয়ের অনুষ্ঠান বলি।
হুম।
তো এখানে আপনার অনুভূতিটা কেমন একটু আমাদের বলেন।
হুম। হ্যাঁ, আজকে আমি বলতে গেলে তো অনেক কিছু বলা যায়, তাই না?
ওয়ান টাইম প্লেটে একটা করে
কিন্তু অল্প করে বলছি। এই দিনটা তো আমরা সবসময় চাইতাম এরকম একটা দিন আসুক। হঠাৎ করে এই দিনটা যে আসলো কি করে, তাই না?
গরুর মাংস একটা নিয়ে এসো।
ব্যবস্থা করতে পারলাম ছোটোখাটোর মধ্যে, আপন
তনিমা, এদের তোমাদের এত গরুর মাংস লাগবে মনে হয় না?
আমি নিয়ে নেবো, আমি নিয়ে নেবো।
লোকদেরকে নিয়ে, খুব কাছে মানুষদেরকে নিয়ে সবাই মিলে যে একসঙ্গে খাওয়া দাওয়া করলাম, অনেক ভালো লাগছে।
ও আপনারা খায়নি?
Okay aunty, thank you.
ওয়ালাইকুম আসসালাম।
আপনার মেয়ে মানে তনিমা আপুর বিয়ের অনুষ্ঠানে এসে আপনার কেমন লাগছে, আপনার অনুভূতিটা একটু বলেন আমাদের।
আমার খুব ভালো লাগছে মা। সব মায়েরাই চিন্তা করে এই দিন কবে আসে। আল্লাহ যেন ওদের সুখী করে সেটাই দোয়া করি আমি। তোমরাও দোয়া করবা সবাই, ওদের জীবন যেন অনেক সুখের হয়, সুন্দর থাকে, ভালো থাকে, সেটাই আমার দোয়া।
ওকে আন্টি, দোয়া করবেন তাদের জন্য। Thank you. আসসালামু আলাইকুম আন্টি, আপনার অনুভূতি কি বলেন এজাজ স্যার আর তনিমাপুর বিয়ের অনুষ্ঠানে এসে?
ওয়ালাইকুম আসসালাম। আমার তো খুবই ভালো লাগছে। এজাজ আর তনিমা আজকে সবার সামনে আমাদের নতুন বর বউ হিসাবে স্বীকৃতি পেয়ে বাসায় যাবে। আমি এতে অত্যন্ত আনন্দিত এবং আমরা অনেকক্ষণ এজাজের অপেক্ষা করছিলাম এবং চিন্তিত হয়ে গেছিলাম এতক্ষণ আসছে না কেন। তো তনিমাকে অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর, একদম নতুন বউ মনে হচ্ছে এবং অসম্ভব সুন্দরী একটা মেয়ে। আমি অনেক পছন্দ করি তনিমাকে এবং এজাজকেও সুন্দর লাগছে, হ্যান্ডসাম, একেবারে হিরো।
Hero, handsome hero, টাইটানিকের হিরোর মতো লাগছে।
Thank you. And I'm very sorry for my being late. আমি খুবই unavoidable circumstance এ পড়ে গেছিলাম।
No, no problem, it's okay. আমরা খুবই খুশি, খুবই খুশি, খুবই খুশি এবং no problem, thank you so much.
I'm really apologetic, হ্যাঁ? Yeah.
এখন তুমি আর তনিমা সুন্দর করে সুখের সংসার করবে, এইটাই আমাদের সবচেয়ে বড় পাওনা।
Oh, pray for us, দোয়া করবেন ভালো।
অবশ্যই দোয়া করি, আমি তো সব সময় দোয়া করি এবং সবসময় আল্লাহর কাছে বলতে থাকি তোমরা যেন হাসি খুশি আনন্দে থাকো সবসময়।
এবং উপস্থিত সকলের কাছে আমি চাই দোয়া, হ্যাঁ? So,
হ্যাঁ, এই হচ্ছে আমার অনুভূতি। আমার অনেক অনেক ভালো লাগছে এবং আমার বোনেরও নিশ্চয়ই অনেক ভালো লাগছে, আমার এজাজের মায়ের।
এজাজ স্যার আর তনিমাপুর বিয়ের অনুষ্ঠানে এসে আপনার কেমন অনুভূতি একটু বলেন আমাকে।
আচ্ছা, আমি সবচেয়ে বড় কথা হচ্ছে আমি তাদের শুভ ফ্যামিলি কামনা করি। আশা করি ওরা অনেক ভালো থাকবে। আমি দোয়া করি ওরা যেন খুব সুখী হয় জীবনে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে দুজনেই দুজনকে যেন শ্রদ্ধা করে, ভালোবাসে এবং নিজেদের সুন্দর করে গুছিয়ে ওদের সংসারটা যেন ওরা পরিচালিত করে, এই দোয়াটা রইল। অসংখ্য ধন্যবাদ।
Thank you sir. তো হাসানাত ভাইয়া, এজাজ স্যার আর তনিমাপুর বিয়ের।
এজাজ ভাই আর আমার অনেক দিনের বন্ধুত্ব অ্যান্ড তনিমার সাথেও তাদের বৈবাহিক জীবনের জন্য শুভকামনা এবং আশা করি এজাজ ভাই যেন ভালো থাকে এবং তার ট্রান্সেন্ডেন্সটা যেন কমপ্লিট হয়। Thank you.
ওকে ভাইয়া, thank you.
ছবি কোথায়? হ্যাঁ, ওকে। পিচ্চি কোথায়? বাচ্চা কিধারে?
আমি কিন্তু বড় বোন পেয়েছি, ঠিক আছে? আপনি কিন্তু বলেছেন আপনি আমার বড় বোন, আমি আপনার ছোট ভাই, এটা মাথায় থেকে যাবে ইনশাআল্লাহ।